যে আজকের আধুনিক বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র আমেরিকা, আমেরিকার সবচেয়ে উন্নত শহরগুলোর একটি উন্নত শহর লস অ্যাঞ্জেলস। পৃথিবীর সকল প্রযুক্তি, সকল সামর্থ্য, সকল শক্তি যা একটা পৃথিবীর সর্বোন্নত দেশের পক্ষে থাকা সম্ভব আগুন নিভানোর জন্য, ফায়ার সার্ভিসকে যত উন্নত করলে পৃথিবীর যে কোনো আগুন নিভানো যেতে পারে, তার সকল ব্যবস্থাপনা আমেরিকার কাছে আছে। কিন্তু তারপরেও গত 7 দিন 10 দিন যাবৎ জ্বলছেই তো জ্বলছেই হাজার হাজার বাড়িঘর, যেখানে মানুষের স্বপ্নের আবাসস্থল, যেমনটা আল্লাহ বলছেন কোরআনে, যে যেগুলোতে মানুষ স্বপ্নের মতো বসবাস করত, কল্পনাও করতো না কোনোদিন আল্লাহর আযাব আসতে পারে, কি ঘুমন্ত অবস্থায় কি জাগ্রত অবস্থায়, সেগুলোকে আল্লাহ এমনভাবে বিরান করে দিয়েছেন অতীতে, যেখানে পরবর্তীতে আর মানুষ সেখানে থাকার চিন্তাও করে। তো আমাদেরকেও সতর্ক হতে হবে যে আজকে ফিলিস্তিনের গাজায় যে জুলুম হয়েছে, যে অত্যাচার হয়েছে, যে নির্যাতন হয়েছে, হৃদয় বিদারক, সারা পৃথিবীর মানুষের চোখের সামনে। এই জুলমের আযাবে যদি আল্লাহ সারা পৃথিবীর মানুষকে ধ্বংস করে দেয়, তো সারা পৃথিবীর মানুষ এর হকদার। কেন সারা পৃথিবীর মানুষ এই জুলুম চোখে দেখেছে। সারা পৃথিবীর সকল শাসক, সকল দেশ তাদের চোখের সামনে হাজার হাজার মানুষকে, নিরপরাধ মানুষকে বোমা মেরে হত্যা, নিহত হতে দেখেছে। কিন্তু সারা পৃথিবীর কোনো দেশ, কোনো শাসক চেষ্টা করে। আল্লাহ যদি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সমগ্র পৃথিবীকেও ধ্বংস করে দেয়, তবুও গাজায় যে অত্যাচার এবং জুলুম হয়েছে তার তুলনায় কিছু না।